আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে বিকেলবেলা আমরা তিনজন চলে এসেছি চট্টগ্রাম বোট ক্লাবে। আর আজকে আমার প্রথম আসা এই বোট ক্লাবে। আর দেখতে পাচ্ছেন চারপাশে কত সুন্দর রোদ ঝলমল করছে। আজকে এসে দেখলাম যে এখানে বেশ মানুষজনের ভিড় আছে। তো মানুষজনের ভিড় বাঁচিয়ে যেদিকে একটু মানুষজনের চলাচল কম সেদিকেই একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর প্রথমেই ঢুকতেই একটা খাবারের দোকান চোখে পড়লো, তো আমরা ঢুকে পড়লাম যে আগে খাবো, তারপর সব কিছু ঘুরে ফিরে দেখব। আমার কাছে এই বোট ক্লাবের সবচাইতে আকর্ষণীয় জায়গা হচ্ছে এইটা। দেখুন কি সুন্দর দৃশ্য। আসলে ক্যামেরায় সব কিছু সৌন্দর্য ওইভাবে তুলে ধরা তো সম্ভব না, এগুলো সামনাসামনি এসে দেখতে হবে। তো আমার কাছে জায়গাটা অসম্ভব ভালো লাগছিল। আর এই যে ভেতরে রেস্টুরেন্ট আছে। এই বোট ক্লাবে দিনের বেলায় একরকম সৌন্দর্য আর রাতের বেলা আরেক রকম সৌন্দর্য। তো দেখুন বেশ সুন্দর ফুলের গাছও লাগানো আছে, ফুল ফুটে আছে। সাদনান যে কদিন আমাদের সঙ্গে থাকে দেখা যাচ্ছে যে ওকে সাথে নিয়ে প্রতিদিনই কোথাও না কোথাও আমরা তিনজনই ঘুরতে বের হই। আর সারাদিন গল্প গুজব চলে আর খাওয়া দাওয়া চলে, ওর পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়াই। তো এইভাবে আমাদের দিনকাল কাটে। তো সামনে বেশ একটু হাঁটার পরে দেখলাম খোলা মাঠ, বসে পড়লাম। আর দেখতে পেলাম যে উপরে প্লেন যাচ্ছে। তো সেটুকু শ্যুট করে নিলাম। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এ ধরনের দৃশ্যগুলো দেখতে না খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন খোলা মাঠ, তো মাঠের এক পাশে বাচ্চারা খেলাধুলা করছে আর বড়রা যে যার মতো করে আমাদের মতো ঘাসের উপর বসে গল্প গুজব করছে। দেখুন বাচ্চারা কত মজা করছে। এই বোট ক্লাবে নারী এবং পুরুষ উভয়েরই নামাজের ব্যবস্থা আছে। তো নামাজের ওয়াক্ত হয়ে গেলে কোনো চিন্তা নাই, নির্দ্বিধায় ঘুরে যেতে পারেন। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটে আছে। তো এখানে দাঁড়িয়ে ছবি তুললে ছবিগুলো কিন্তু অনেক সুন্দর হবে। আর এখানে এক পাশে দেখতে পেলাম যে স্টেজ সাজানো হচ্ছে, হয়তোবা কোনো প্রোগ্রাম হবে।
আর এই অংশটুকু নিয়েছি সন্ধ্যার পরে, তো দেখতে পাচ্ছেন রাতের সৌন্দর্য। ইতিমধ্যে আমরা তিনজন মিলে মাগরিবের নামাজটা পড়ে এসেছি। আর ঢুকতেই প্রথমে যে রেস্টুরেন্টটা সামনে দিয়ে গেলাম, এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট। তো এই ছিল আজকের ভিডিও, আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।